আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। MJ Steel Corporation এর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং শুভকামনা। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে আপনাদের জন্য নতুন কিছু আপডেটের নতুন কিছু আয়রন সেফ নিয়ে এসেছি। তো এই আয়রন সেফগুলো আমরা যেগুলো নিয়ে এসেছি সেগুলো হলো এই যে ছোট্ট আয়রন সেফ, আপনাদের সকলের জন্য আমরা নিয়ে এসেছি আয়রন সেফটি। এই আয়রন সেফটি হলো সেফটি বক্স বলা হয় এটিকে। এটি অত্যন্ত ছোট এবং সুন্দর, শুধুমাত্র একটি তালা ব্যবহার করা হয়েছে। এই এই চাবিগুলা দিয়ে এই আয়রন সেফ বা সেফটি বক্সটি আপনি ব্যবহার করতে পারবেন। এটি হলো আমরা এস এম বি জাপানিজ যে তালাগুলো সেগুলো ব্যবহার করেছি। এটি ছোট, সাড়ে ছয় ইঞ্চি, নয় ইঞ্চি এবং সাড়ে নয় ইঞ্চি একটি সেফটি বক্স। তো আপনাদের যাদের এই ধরনের সেফটি বক্সগুলো প্রয়োজন তারা সরাসরি আমাদেরকে কল করে সমগ্র বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন এবং হোম ডেলিভারি ফ্রি। মাত্র তিন হাজার পাঁচশো টাকা এই ধরনের সেফটি বক্সগুলো, মাত্র তিন হাজার পাঁচশো টাকা একটি সেফটি বক্স আপনি সমগ্র বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন এবং এটি আপনি যে কোনো কিছুর সাথে লাগাতে পারবেন। এই রয়্যাল বোল করা আছে। এরপর আমাদের কাছে রয়েছে এই ধরনের মিনি সিন্ধুক। আপনাদের যাদের এই ধরনের সিন্ধুক প্রয়োজন, আয়রন সেফ প্রয়োজন, তারা লোহার মিনি সিন্ধুকগুলো নিতে পারেন। এরপর আমাদেরকে এই দেখেন, আমাদের কাছে সাড়ে তিন ফিটি বা তিন ফিট বিভিন্ন ধরনের আয়রন সেফ রয়েছে, সেম আরেকটি রয়েছে এবং আমাদের কাছে ছোট দুইশো কেজি ওজনের আয়রন সেফ রয়েছে, এটি বাসা ব্যবহার করা যায়। তো আপনাদের যাদের এই ধরনের লকার আয়রন সেফগুলো প্রয়োজন তারা সরাসরি আমাদেরকে কল করুন। ভাইয়া একটু এদিকে দেখাও, এই যে আমাদের এই আয়রন সেফ আর একটি লোহার আয়রন সেফ বা মোবাইল শোরুম বা যাদের বিভিন্ন শোরুম রয়েছে তারা এগুলো ব্যবহার করতে পারেন। এ ধরনের সুন্দর, এগুলো সম্পূর্ণ আলগা সেল। তো আপনাদের যাদের এই ধরনের মিনি অথবা বড় আয়রন সেফ অথবা সিন্ধুক প্রয়োজন তারা সরাসরি আমাদেরকে কল করুন। এবং স্বর্ণকার বাইরা অথবা সুন্দর পুরাতন কালের ডিজাইনের জন্য এই আয়রন সেফগুলো আপনি নিতে পারেন। আপনার জন্য সুন্দর এই ডিজাইনের জন্য আপনারা ব্যবহার করতে পারেন। তো আপনাদের যাদের এই ধরনের আয়রন সেফ অথবা সিন্ধুক অথবা লকার অথবা বোল্ট যাই আমরা বলি না কেন, এইগুলো আপনারা সমগ্র বাংলাদেশে নিতে পারেন, আমরা আপনাদেরকে দিয়ে দিব সমগ্র বাংলাদেশে। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।